ঝাড়খণ্ডের একটা বক্তা আমাকে বলেছে ইহুদিদের দালাল, আমার জন্য বলেছে। বড় কষ্টের বিষয় কি জানেন? যাকে দেখতে লাড়ি তার চলন বেঁকা। আর আমাকে কামরায় অনেকজন জিজ্ঞেস করছিল, হুজুর ফেসবুকে আপনাকে লোকে গালি দিচ্ছে, অনেক মৌলবীরা গালিগালাজ করছে। আমি তাদেরকে বলি, ই আপনাদিকে যারাই গালি দেখ যাই করুক, একটা কথা বলে দিই। একটা উর্দুতে প্রবাদ বাক্য আছে, হাতি চলে বাজার কুত্তা ভোকে হাজার। জানেন না জানেন না? হাতি চলে বাজার কুত্তা ভোকে হাজার। কে আমার বিরুদ্ধে ফেসবুকে কোন মৌলবিটা কি বলছে তাদেরকে নিয়ে ভাবার আমার সময় নেই। আমার সময় হচ্ছে মানুষকে হক পথে দাওয়াত দেওয়া, এটা হচ্ছে আমার ইরাদা। কে কি বলছে কে কি করছে আমার দেখা দরকার নেই। আমি জানি আমি যেখানেই যাব, আরে আমি জলসাই বলেছি, আজকে আবার বলে দিচ্ছি, আমি চব্বিশ পরগনায় অনেক জলসাই গেলে আমার নাম শুনলে অনেক বাপের বেটা মৌলবি আর আসছে না, ক্যান্সেল করে দিচ্ছে। কে আছে? ইয়াসিন। আমি যাব না, কিন্তু আমি পৌঁছে গেছি। যার কমজোরি থাকবে সে যাবে না। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ আমার মধ্যে কমজোরি দেয় না, কোরআন হাদিসের কমজোরি আছে না হক কথা বলতে কমজোরি আছে। আপনাদিকে একটা করে বলে যায়। আমি তিনটে লোকের বক্তব্য শুনলাম এক সপ্তাহ আগে, মালদা থেকে বাড়ি যাচ্ছিলাম রাতের বেলায় গাড়ি ছেড়ে, তো আমি মোবাইলে বায়ান বার করলাম, ফেসবুকে দেখছিলাম তিনটে লোকের বায়ান এডিট করে দেওয়া আছে। একজন হচ্ছে আমাদের দেশের হিন্দু ভাইদের ধর্মগুরু, আর একটা হচ্ছে মুসলিম নেতা, আর একটা হচ্ছে অমুসলিম নেতা। এই তিনজন, তিনজনের বক্তব্য পরপর দিয়ে আছে কাটিং করে একসাথে। এক নম্বরই তার নাম হচ্ছে বাগেশ্বর ধাম বাবা, নতুন বাবার আবিষ্কার হয়েছে। তিনি কথাবাচক, যেমন আপনারা বসেছেন, আমি কোরআন হাদিসের কথা আমার আগে মোল্লা বললেন, তার আগে বললেন, তার আগে বললেন, আমি বলে যাব। এইভাবে তিনি কথাবাচক, ধর্মের কথা বলে। তিনি মানুষের সামনে বলছেন, এ মেরে দেশ কে হিন্দু ভাইয়ো, আপনি আপনি ঘর মে তমঞ্চা রাখো। তমঞ্চা মানে হচ্ছে হাতিয়ার, হাতিয়ার রাখো, কাম আয়েগি। বড় কষ্টের বিষয় শুনেলে, হাতিয়ার নিয়ে কাকে কাটার কাজ আসবে, কাকে মারার কাজে আসবে? আমি যদি এই জায়গায় বলে যাই, মুসলমান ভাই তোমরা বাড়িতে তলোয়ার রাখো, বোম রাখো, কাজে লাগবে কেউ কি মারতে? ইশারাটা কার দিকে যাবে? হিন্দু ভাইদের দিকে। ঠিক বললাম না ভুল বললাম? ইশারাটা ওই দিকে যাবে। সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়।
আমরা কি বুঝি না তুমি কাকে মারার কথা বলছো বাবা? আমরা বুঝি, স্কুলে আমরাও গেছি। চলুন, এটা তার বক্তব্য, সে সরকারের কাছে জবাব দেবে। দ্বিতীয় নম্বরে একটা মেয়ে ছেলে সাংসদ দিল্লির, তিনি মেয়েদের সামনে বক্তব্য দিতে গিয়ে বললেন, মেরে বহিনো अपने अपने घर में हथियार रखो, अगर ना हो तो कम से कम एक सब्जी काटने वाला चाकू भी रख लो। সবজি কাটার ছুরিটাও রাখো বাড়িতে যদি না থাকে। এটা হচ্ছে দ্বিতীয়। তৃতীয় নম্বর, সেই মুসলিম নেতার বায়ান, তার বাড়ি হচ্ছে হায়দ্রাবাদে। যদি আমি রাজনৈতিক বক্তা নয়, ওই জন্যে এই রাজনীতির দুই ব্যক্তির নাম আমি উচ্চারণ করব না। তিনি বলছেন মুসলমানরা তার সামনে বসে আছে, তিনি প্রেস কনফারেন্স করছেন, সব মুসলিম যুবক। তিনি বললেন, মেরে মুসলমান ভাই, কিসকে কিসকে জেব মে কলম হ্যায় বাতাও। হাত তুললেন, এরপরে বললেন কিসকে কিসকে জেব মে কলম নেই হ্যায় এ বাতাও। তারাও হাত তুললো যে হাম লোগ কা জেব মে নেই হ্যায়। কি বললেন জানেন? अपने अपने जेब में कलम रखो, कलम से दुनिया हासिल किया जा सकता है, लेकिन तलवार से नहीं। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছেন তলোয়ারের দ্বারা নয়, হিংসা বিদ্বেষের দ্বারা নয়। নবীজি যদি ইসলাম প্রচার করেছেন তো একমাত্র আখলাক আর চরিত্রের দ্বারা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কলমের সাহায্যে আল্লাহ কোরআনে বললেন, আল্লামা বিল কালাম, এই কলমের সাহায্যে আমি তোমাদেরকে শিক্ষা দিয়েছি, আপনি গ্রহণ করুন। কলম রাখেন, আপনার সন্তানকে শিক্ষা দেন কলমের সাহায্যে, পড়ালেখা করো, মানুষ হও। শুধু এটা নয়, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দিনী ইলিম হাসিল করা। আপনাদিকে বলে দিই, এখানে এতগুলো মানুষ বসে আছেন, একশো জনের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই জনের মধ্যে দিনই ইলিম ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম? এ হ্যাঁ কি না বলুন। যদি বলেন আছে, আমি যাকে হোক দাঁড় করাবো, খালি দুটো প্রশ্ন করব, উত্তর না দিতে পারলে আপনি ইস্তেগফার করে বসবেন। নাই। কেন নেই? আপনি মুখে বলেছেন আমি নবীজিকে ভালোবাসি, আমি হাদিস মানি, কিন্তু আপনার কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দ্বীনি ইলম হাসিল করা। এই মাদ্রাসাগুলো এই মৌলবীরা পেট ভরাবার জন্য খুলে রাখেনি।
আমরা এই মাদ্রাসায় তালিম দিচ্ছি আমাদের পেট চালাবার জন্য নয়, তোমাদিকে বাঁচাবার জন্য। তোমাদের সমাজে ওই চোর ছেলেটাকে, ওই বাটপার ছেলেটাকে, ওই কাজ করা ছেলেটাকে আলেম হাফেজ করে তোমাদের সমাজে তুলে দিবার জন্য মাদ্রাসা। এই দিনী ইলম। দিনী ইলম মানে কি? মৌলবি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, কারি হতে হবে, মুফতি হতে হবে? না, এটা শর্ত নয়। দিনী ইলম অতটা হাসিল করুন যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারবেন, দিন আর বাদিন চিনতে পারবেন, শিরক আর বেদাত চিনতে পারবেন, কুফরি চিনতে পারবেন, বেঈমান কাফেররা আপনার উপরে জাল বিছাচ্ছে সেই জালটা বুঝতে পারবেন। আমার আগের যিনি বক্তব্য দিচ্ছিলেন, এই প্রথম দেখা হলো উনার সাথে আমার, উনিও বললেন কলকাতায় বাড়ি, উনি কলকাতার মানুষ তো, উনাকে জিজ্ঞেস করে আসুন। আজকে রাত মহালে এই রাত্রি বারোটা পেরুবে, ক্রিসমাস পড়ে যাবে, ঠিক কিনা? পঁচিশে ডিসেম্বর আমাদের মুসলমানদের একশোটা লয় হাজার খানেক হারামের আওলাদ কলকাতায় ক্রিসমাস পালন করতে যাবে। তারা কেউ অশিক্ষিত নয়, চাষিবাসী নয়। আমি মৌলবি বললে এরা বলে এই মৌলবীর মুখে ভাষা শালীন নেই। আমার পক্ষে একজন কথা বলেছে, মৌলানা কারি ইবাদুর রহমান বর্ধমানী, তিনি আমার পক্ষ নিয়ে কথা বলেছে। কেউ কেউ বলে মৌলবীর মুখের ভাষা ঠিক নেই। আচ্ছা আপনারা বলুন, দেহ ব্যবসায়ীকে কি বলবো? বোন বলবো না শাশুড়ি বলবো? পাগল ছাগল এগুলো। একটা দেহ ব্যবসায়ীকে শাশুড়ি বলা যাবে না, বোন বলা যাবে না। বোন তখন বলা যাবে সে যখন ইস্তেগফার করে ফিরে আসবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এরা বলছে ওকে বেশ্যাকে বেশ্যা বলতে পাবি না, নাংটাকে নাংটা বলতে পাবি না, হারামখোরকে হারামখোর বলতে পাবি না, পাপিকে পাপি বলতে পাবি না। তার মানে পাপ করব, মৌলবীরা চুপ করে বসে দাঁড়িয়ে দেয়, কথা বলতে পাবি না। আমার মতো মৌলবীকে দাওয়াত দিবেন না, আমি তোমার দাওয়াতের ভুকা নয়। আল্লাহর কৃপায় মাদ্রাসাতে দশ হাজার বেতন পাই, কিতাব পড়িয়ে দশ হাজারের ডাল আলু খাবে আমার ছেলে মেয়ে, কিন্তু তোমার কাছে আমি হারামটাকে হারাম বলতে পাবো না। সেরকম জলসাই দাওয়াত ইয়াসিন নিবেন। আমি আমার কথা বলবো, তুমি মানবে না মানবে তুমি তোমার আল্লাহর কাছে জবাব দিবে, আমি আমার জবাব আল্লাহর কাছে দিব, তোমার জবাব আমি দিতে যাব না। আমি কন্ট্রাক্টর বক্তা নয় যে কন্টেকে জান্নাতে দেবো। ওই কন্টেকে জান্নাত নিতে গেলে জিলাপি হুজুরের মুরিদ হবেন, গুটকাখোরের মুরিদ হবেন, আমার মুরিদ হয়ে লাভ নাই। আমি আপনাদেরকে ফেসবুকে এক্ষুনি দেখিয়ে দেবো, একজন মদিনায় আছে জিলাপি হুজুর, সে কি পোস্ট করেছে জানেন বাংলার মানুষদের জন্যে?
যারা যারা দরুদ পাঠাবেন, আমি বৃহস্পতিবার পর্যন্ত আছি। যারা যারা দরুদ আর সালাম নবীর দরবারে পাঠাবেন, আমাকে ফোন করে বলে দিবেন, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি তোমাদের হয়ে নবীকে বলে দেবো। আমি শালা কন্টেক্টটা কন্টেক্ট নিয়েছে এই জান্নাতে দিবার আর নবীর সাথে কথা বলা, এদিকে ঝাঁটা জুতো মারতে হবে সমাজের বুকে। আমি ওই বক্তা আমি নয়, ওই ধান্দাবাজ আমি নয়। আমি জলসায় গিয়ে তাবিজ বেচি না। আমাদের দেশের কিছু জিলাপি হুজুর আছে গুটকাখোর, জলসা শেষ করে স্টেজে তাবিজ বিক্রি করছে একান্ন টাকা করে। আর আমাদের দেশের অনেক লোক ছেলে হয় না, লে হুজুরের তাবিজ ছেলে হবে, বরকত নয়, লে তাবিজ বরকত হবে। আমি একশো বার বুঝিয়েছি, আরে বাবা হুজুরের তাবিজে যদি দোকানে বরকত হতো তো দোকানটা হুজুরের হতো বে, তোর কেন হবে বরকত তো হুজুরের তাবিজে যখন। এটা বুঝাতে পারিনি। শুনেলেন এই মেরি ক্রিসমাস এই শব্দটা যে কত ডেঞ্জার শব্দ। কালকের এই পঁচিশে ডিসেম্বরটা কি বলে পালন করে? এই দিনটা হচ্ছে আল্লাহর সন্তানের জন্মদিন। জোরে বলুন নাউজবিল্লাহ। এ নাউজবিল্লাহ বলতে লজ্জা লাগছে? এ কষ্ট হচ্ছে? যদি কষ্ট হয় তাহলে আমি গল্প শুনিয়ে নেমে যাব। গল্প জানি, এমন গল্প শোনাবো মাথা মুন্ডু খুঁজে পাবেন না। আমি গল্প করাও জানি, আমরা যখন দু ঘন্টা বক্তব্য দিতে পারি গল্পও জানি। তাইলে নাউজবিল্লাহ বলতে কষ্ট হচ্ছে? ওই জন্যে যদি কষ্ট হয়, ওই জন্যে আমি জলসাই বলেছি, এই মুসলিমরা দিন থেকে সরে যাওয়ার কারণে মোদিজি হচ্ছে আল্লাহর রহমত আপনাদের জন্য। আবার চব্বিশ সালে জিতবে তোমার বেইমানির কারণে, তোমার কুফরির কারণে, তোমার শিরকের কারণে আবার জিতবে আল্লাহ যদি কৃপা করে। কেন? তুমি আলহামদুলিল্লাহ বলতে তোমার কষ্ট হয়, নাউজবিল্লাহ বলতে কষ্ট হয়, আস্তাগফিরুল্লাহ বলতে কষ্ট হয়, সুবহানাল্লাহ বলতে তোমার কষ্ট হয়। তো তোমার উপরে খুদার গজব নাজিল হবে না তা কার উপরে হবে? তুমি ভেবে দেখো। এরা বলে মেরি ক্রিসমাস, এই দিনে আল্লাহ ছেলে জন্ম দিয়েছে, নাউজবিল্লাহ। যেদিনে তারা বলেছে ঈসা আল্লাহর বেটা, আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে, তারা কাফের হয়ে গেছে, খারিজ হয়ে গেছে ইসলাম থেকে। আল্লাহর কাছে তাদের কোনো স্থান নাই খ্রিস্টানদের। মুসলমান যাচ্ছে পঁচিশে ডিসেম্বর পালন করতে। আমি ইয়াসিন বলে যাচ্ছি, রাত বারোটার পরে আগামী রাত বারোটা পর্যন্ত কোন মুসলমান ভাই আর কেক কিনবেন না। যে কেক কিনে খাবেন সে হারাম খাবেন, সন্তানকে হারাম খাওয়াবেন।
পঁচিশে ডিসেম্বর কেক কিনে খাওয়া হারাম। আমি শওকতের বেটা মৌলবি ইয়াসিন হুঙ্কার দিয়ে বলে যাচ্ছি, যদি বলেন আমরা শিক্ষিত লোক, তোর মতো মৌলবীর কথা মানি না, তুমি তোমার জবাব আল্লাহর কাছে দিবে। আল্লাহর কসম, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ এরা ইস্তেগফার করলেও কবুল করো না, এক জুবানটা টেনে কবরে পেরেক পিটিয়ে দিয়ে কিয়ামতের দিনে একে জাহান্নামে নিক্ষেপ করো। যদি বলেন করা যাবে না, ভেবে দেখুন। আপনি আপনার সন্তান বাপকে বলছে, আব্বা পহেলা জানুয়ারি ফিস্টি করব, টাকা দাও। বাপ বলছে, ক টাকা নিবি রে বাপ বল? ও ফিস্টি করবি, এলে দুশো টাকা লি যা। কত চাঁদা লাগবে? দেড়শো টাকা লি যা। যে বাপ দিচ্ছে, যে মা দিবে পয়লা জানুয়ারি পিকনিক করা, ফিস্টি করার পয়সা, সেই বাপ মার থেকে বড় পাপী বাপ মা পৃথিবীতে আর কেউ নেই। সেই বাপ মা আল্লাহর কাছে পাকড়াও হবে। আপনি দিনটাকে ছেলে খেলা ভেবেছেন? আপনারা বলুন, আপনারা ঈদের নামাজ পড়েন না পড়েন না? কথা বলে না এরা। ঈদের নামাজ পড়েন না? ঈদের নামাজে আপনার এলাকার খ্রিস্টানরা আসে তো নাকি নামাজ পড়তে? তোমার মুখে মুতে। যারা ক্রিসমাস পালন করো তারা শোনো, খ্রিস্টানরা তোমার মুখে পেশাব করে, তুমি যদি তাকে দাও দাও, কোরবানিতে আমার বাড়িতে আসবে, তোমার মুখে দাঁড়িয়ে পেশাব করবে সেই খ্রিস্টানরা। আর তুমি তার ধর্ম পালন করো। কোরআন খুলেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এটা কোরআন সূরা ফাতিহা শেষ আয়াত। যাদের বাড়িতে তাফসীর আছে খুলে দেখবেন, ব্যাখ্যা বিশ্লেষণে যাবে। দল্লিন মানে নাসারা, ইহুদি, এরা হচ্ছে সব পদভ্রষ্ট। এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। আপনি যদি এই বিশ্বাস রেখেছেন, ক্রিসমাস পালন করছেন, আমি বলিনি, মিডিয়ারা বলছে দু হাজার তেইশ সালের ডিসেম্বর কালকে পঁচিশে, ঠিক কি না? দু হাজার বাইশের পঁচিশে ডিসেম্বরের পরে ছাব্বিশে ডিসেম্বর সমীক্ষা দিয়েছিল কারা? মিডিয়াওয়ালারা। কালকে পঁচিশে ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর ফেসবুক খুলবেন, পেপার কিনবেন, তাতে পাবেন শুধু কলকাতার বুকে সাড়ে তিন লাখ খালি কন্ডম বিক্রি হয়েছে।
ধর্ষণ ব্যভিচার করেছে যুবক যুবতীরা, রাস্তাঘাটে পার্কে কুকুরের মতো জিনা করেছে এরা। আমি ইয়াসিন ওটাই যুবক দিকে সাবধান করতে আসছি। তোমার বন্ধু যদি বলে, আমাদের দেশের যারা হিন্দু ভাই আছেন তারাও শুনেলেন, এটা হিন্দুদের সংস্কৃতি নয়, সনাতনীদের সংস্কৃতি নয় যে তারা ক্রিসমাস পালন করে। তোমরা তো আল্লাহকে বিশ্বাস করো না, তোমরা তো নবীকে বিশ্বাস করো না। হে আমার সনাতনী ভাই, তোমরা যদি ক্রিসমাস পালন করো, তোমরা কি মরিয়মকে মানো? তোমরা কি ঈসা মাসিকে মানো? তোমরাও তোমার সংস্কৃতি থেকে সরে গেছো, আর মুসলমান তোমরাও সরে গেছো। আমি এটা শুনেলেন আপনার কাছে কারোটা, হ্যাঁ মানা করলাম তারপরেও লাগিয়েছে। কারো এটা এখানে নামিয়ে দে। আমার মুসলমান ভাই, আমি এটাই বোঝাতে চাইছি, এই জন্যে আপনার দিনী শিক্ষার প্রয়োজন। আপনার সন্তানকে কে বলল সাত বছর বয়স আপনার সন্তানের, কি করবেন? তাকে আপনি মাদ্রাসায় নিয়ে আসুন। এই মাদ্রাসা সাত বছরের ছেলে যদি হিফজ করতে লাগে, তিন বছরে হাফিজে কোরআন হবে। ক বছর বললাম? তিন বছর সময় লাগবে। হাফেজ হয়ে গেল, ছেলেকে আপনি ভালো কনভেন্ট ভালো স্কুলে দেন। সেই ছেলেটা ডাক্তার হোক, সেই ছেলেটা প্রফেসর হোক, সেই ছেলেটা উকিল হোক, সেই ছেলেটা ব্যারিস্টার হোক, সেই ছেলেটা আইপিএস হোক, নিষেধ নেই। সে তার দিনকে বিক্রি করবে না, ইমানকে বিক্রি করবে না।